বন্ধুরা, রাজ্যের সমগ্র শিক্ষা অভিযানের সঙ্গে যুক্ত পশ্চিমবাংলার সমস্ত স্তরের যারা কর্মচারী রয়েছেন তাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে স্পেশালি সমগ্র শিক্ষা অভিযানের অতি সংখ্যক সেক্টর, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, শিক্ষক, শিক্ষাকর্মী সকলের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আমরা নিয়ে এসেছি এবং আপনাদের সকলের কাছে একবার রিমাইন্ডার করা হচ্ছে যে যদি সময় থাকে, যদি ইচ্ছে থাকে, ইন্টারেস্ট থাকে তবেই দেখবেন, আদারওয়াইজ কাউকে স্পেশালভাবে রিকোয়েস্ট করা হচ্ছে না যে ভিডিওটা দেখুন বা শুধুমাত্র ইউটিউবে আমাদের চ্যানেলের ভিডিওই দেখতে হবে। আরও অনেক চ্যানেল আছে, বড় বড় মেন স্ট্রিম মিডিয়া আছে, সেগুলো ফলো করতে পারেন। অর্থাৎ কাউকেই কোনোভাবে তেল দেওয়া হচ্ছে না, ঠিক আছে। এবার আসি আমরা আমাদের আসল বিষয় যে নিয়ে আজকের আমাদের প্রতিবেদন। তো বন্ধুরা, সমগ্র শিক্ষা অভিযানের এই মুহূর্তের পশ্চিমবাংলার সবচেয়ে বড় সংগঠন বা একটা ইউনিট বলতে পারেন, যেখানে রাজ্যের সমস্ত সংগঠনের নেতৃত্বরা এক ছাতার তলায় এসছেন, দলমত নির্বিশেষে সকলে একটাই দাবিতে, একটাই দাবি। এর আগে আপনারা জানতেন যে বিভিন্ন সংগঠনের বিভিন্ন রকমের দাবি ছিল, কেউ ভাতা বৃদ্ধি চাইতো, কেউ সমকাজের সমবেতন চাইতো, কেউ আবার গ্রেড পে উইথ পেমেন্ট চাইতো। কিন্তু বর্তমান সময়ে সকলের দাবি একটাই হয়ে গেছে, এক তিন দু হাজার চব্বিশের যে রাজ্য সরকারের নিজস্ব অর্ডার, অর্থাৎ তৃণমূল সরকার আজ থেকে এক বছর আগে দু হাজার চব্বিশ সালে যে অর্ডার কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য রিলিজ করেছিল লাস্ট ইয়ার, সেই অর্ডারটা অন্যান্য ডিপার্টমেন্টে যেভাবে লাগু হলো, আপনারা দেখলেন বেশ কিছু ডিপার্টমেন্টে রাজ্য সরকার এই এক তিন দু হাজার চব্বিশের নিরিখে বেতন বৃদ্ধি করেছে। কিছুদিন আগে যেমন কন্ট্রাকচুয়াল ড্রাইভারদের করা হলো, তার আগে আইসিটিদের করা হয়েছে, বা তাছাড়াও আরও একাধিক ডিপার্টমেন্টে করার প্রসেস চলছে। তো এই অর্ডারটা যাতে সমগ্র শিক্ষার যারা কর্মচারী রয়েছেন সকলের জন্য, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু আরও যারা রয়েছেন সকলের জন্য যাতে এই অর্ডারটা লাগু হয়, অর্থাৎ অভিজ্ঞতার ভিত্তিতে যে বেতনের স্ল্যাব করেছে রাজ্য সরকার, রাজ্য সরকারের নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব এটা অর্ডার বলতে পারেন, কারণ এই অর্ডার রিলিজ হওয়ার আগে কেউ এই ধরনের দাবি জানায়নি রাজ্য সরকারের কাছে, কোনো সংগঠন, কোনো নেতৃত্ব বা কোনো সেক্টর এই ধরনের দাবি জানায়নি। এটা রাজ্য সরকারের নিজস্ব একটা বলতে পারেন তাদের কনসেপ্ট, এবং তারা এটা এক তিন দু হাজার চব্বিশ অর্থাৎ লাস্ট ইয়ার এই বিজ্ঞপ্তিটা তারা জারি করে এবং এই বিজ্ঞপ্তির মাঝে তারা কন্ট্রাকচুয়াল এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি মেনশন করেছে অর্ডারে, এবং আপনারা দেখেছেন সেই অর্ডার এই মুহূর্তে আমাদের স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচ বছর প্লাস, দশ বছর প্লাস, পনেরো বছর প্লাস, আপ টু কুড়ি বছর প্লাস পর্যন্ত এই বেতনের গ্রাফ তারা তৈরি করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ গ্রুপ ডি এবং গ্রুপ সিতে আটত্রিশ হাজার এবং উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন তারা রেখেছে। সর্বোচ্চ অভিজ্ঞতা কুড়ি বছর পর্যন্ত, মানে যাদের কুড়ি বছর প্লাস।
এই অর্ডারটা পার্শ্ব শিক্ষকরাও চাইছে, সমগ্র শিক্ষার আদার্স যারা কর্মচারী রয়েছেন তারাও চাইছে, কারণ একমাত্র ডিপার্টমেন্ট পশ্চিমবাংলায় সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারী যারা প্রায় টোয়েন্টি ইয়ার্স এই কাজে যাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও বন্ধুরা কুড়ি হাজার টাকাও বেতন হয়, মানে বেতন দেয়নি রাজ্য সরকার, বাড়াতে পারেনি। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারীদের লাস্ট বেতন বৃদ্ধি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার বহু প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও একবারই বেতন বৃদ্ধি করেছে, সেটাও সামান্য দশ হাজার তেরো হাজার। এই দশ হাজার তেরো হাজার টাকা শিক্ষা বন্ধুদের অবস্থা তো আরও নাজেহাল, তারা চাকরিটা করছে কিভাবে, এটাই মানে সবচেয়ে বড় প্রশ্ন যে এখনও কিভাবে তারা এই সাত আট হাজার টাকায় চালিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে কাজ তো কম করতে হয় না, কাজ অফিসের মানে হাই প্রোফাইল কাজ করতে হয়, সমস্ত মানে অফিস ওয়ার্কের এভরি এভরিথিং কাজ, স্কুল ভিজিট থেকে শুরু করে খাতা কলমের থেকে শুরু করে সমস্ত রকম কাজ। মানে কাজ যদি আপনি দেখেন বাইরের থেকে কোনো মানুষ দেখে ভাববে যে অনেক বড় হাই প্রোফাইল একজন চাকরিজীবী, কিন্তু মাসের শেষে ওই সাত থেকে আট হাজার টাকা। কিন্তু কোয়ালিফিকেশানে যদি আপনারা যান, গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশনের কোয়ালিফিকেশানে শিক্ষামন্ত্রী জয়েন করেছিল, চিন্তা করুন। যেখানে পার্শ্ব শিক্ষক বা আপার প্রাইমারি প্রাইমারি যদি আমরা কথা বলি, এইচএসএ ফিফটি পার্সেন্ট গ্র্যাজুয়েট বা দু বছরের প্রশিক্ষণ। আজকে শিক্ষাগত যোগ্যতা একজন কর্মচারী হিসেবে তার যে ক্রাইটেরিয়াগুলো দরকার, একজন রেগুলার প্রাইমারি শিক্ষক বা আপার প্রাইমারি শিক্ষকের যা যা ক্রাইটেরিয়া দরকার, সেই সমস্ত ক্রাইটেরিয়া এই কর্মচারীদের ফুলফিল। এরাও সবাই দু বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং তার সঙ্গে এইচএসএ ফিফটি পার্সেন্ট বলুন বা গ্র্যাজুয়েট বলুন, সবটাই রয়েছে এদের। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিটি কোয়ালিফিকেশন নিয়ে সব কিছু ফুলফিল, শুধু একটা জায়গায় বঞ্চনা, সেটা হচ্ছে বেতনের জায়গাটাতে। রাজ্য সরকারকে বহুবার রিমাইন্ডার দেওয়া হয়েছে, রাজ্য সরকার কোনো হেলদোল কিচ্ছু নেই। শাসকপন্থী সংগঠন আছে, কিন্তু তারা আলোচনায় ব্যস্ত, সেই আলোচনাটা কোথায় চলছে কেউ জানে না, আদৌ পৃথিবীতে না অন্য কোনো গ্রহে গ্রহে চলছে সেটাও কেউ জানে না, কে করছে আলোচনা, কার সাথে আলোচনা চলছে সেটাও কেউ জানে না, কোনো খবরাখবর কিচ্ছু নেই। শুধু একটাই খবর তারা ভাসিয়ে দেয়, আলোচনা চলছে। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের জানাবো, যখনই অন্যান্য সেক্টরগুলো এই বঞ্চনার প্রতিবাদে রাস্তায় নামে বা কোনো কর্মসূচির ডাক দেয়, সে ডিএম ডেপুটেশন হতে পারে, রাজ্যের ডিপিওকে ডেপুটেশন হতে পারে, এসপিটিকে ডেপুটেশন হতে পারে, বা রাজ্যের শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে যখনই মানে রিমাইন্ডার দেওয়া বা দৃষ্টি আকর্ষণ করার জন্য যখন তারা ডাক দেয়, তখন শাসকপন্থী সংগঠনের হঠাৎ করে ফাইল চলে আসে বা তারা এই ধরনের স্টেটমেন্ট চলে আসে যে সব কিছু রেডি আছে, এই জাস্ট হবে আর কি, এই এক দুদিনের মধ্যেই হয়ে যাবে, বা সব কিছু রেডি, শুধুমাত্র ঘোষণার অপেক্ষা। মানে একদম এমনভাবে প্রেজেন্ট করা হয় ঠিক সেই মুহূর্তটাতে যে মুহূর্তে এই প্রোগ্রামগুলোর ঘোষণা হয়ে যায়। তো এবারও আপনাদের জানিয়ে রাখি যে নিয়ে আজকের আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে আগামী তেইশে মার্চ রাজ্য কনভেনশন, আমরা বঞ্চিত ফোরামের ডাক অলরেডি পড়ে গেছে, এবং তার সঙ্গে রাজ্য সরকারকে বাইশে এপ্রিল পর্যন্ত ডেডলাইন, অর্থাৎ বাইশে এপ্রিলের মধ্যে রাজ্য সরকারকে ভাতা বৃদ্ধি করতে হবে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারকে সামনে রেখে।
বাইশে এপ্রিলের মধ্যে যদি রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি করতে না পারে, যদি কোনো নোটিফিকেশন জারি না হয়, তাহলে বাইশে এপ্রিলের পর থেকে লাগাতার কর্মবিরতি থেকে শুরু করে একাধিক অভিনব কর্মসূচি প্রোগ্রাম রাখা হয়েছে। এবং এই তেইশে মার্চ যে কনভেনশন হচ্ছে, যেখানে রাজ্যের বিশিষ্ট আইনজীবী, বুদ্ধিজীবী, শিক্ষাজীবী, মানে এভরি হাই প্রোফাইল ব্যক্তিত্বরা থাকবেন, তারা তাদের সম্মিলিত একটা তাদের সাজেশন নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। এবং সর্বোপরি আবারও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রিমাইন্ডার দেওয়া হবে। তারপর একদম শেষে গিয়ে কর্মসূচির প্রোগ্রাম রাখা হয়েছে। এবার দেখার বিষয়, ফাইলের গল্প অলরেডি বন্ধুরা আসতে আবার শুরু হয়ে গেছে। আবার নতুন করে এই ধরনের খবরও আসছে যে সব কিছু রেডি, এই জাস্ট দু চার মিনিটের মধ্যে হয়তো শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, বা এই হয়তো নবান্নে প্রেস কনফারেন্সটা শুরু হবে, বা এই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে এসে ঘোষণাটা করে দেবেন। এই টাইপের খবরাখবর কিন্তু আসছে। কোথা থেকে আসছে? শাসকপন্থী সংগঠনের সূত্র মারফত আসছে। কিন্তু এই খবরগুলো আজকে না, আজ থেকে দশ বছর আগেও আসতো, আট বছর আগেও আসতো, লাস্ট ইয়ারও এসেছিল, দুর্গাপূজার আগে এসেছিল, ডিসেম্বরে এসেছিল, বিভিন্ন সময় আসে, কিন্তু বাস্তবে বা প্র্যাকটিক্যালে কনভার্ট হয় না, বাস্তবে রূপায়ণ হয় না, মানুষ দেখতে পায় না সেটা। ওই আসছে আসছে মানে জাস্ট ওই আসছেটাই থেকে যায় বন্ধুরা। এবার দেখা যাক বাইশে এপ্রিল, কারণ অলরেডি রাজ্যের আপামর বা ফর্টি থাউজেন্ড প্লাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার সকলের মোটামুটি দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। এবং এই যে ভরসা যেটা করা হচ্ছিল শাসকপন্থী সংগঠনকে, সেই ভরসাটা কিন্তু ধীরে ধীরে উঠে যাচ্ছে। কারণ তারাও বুঝতে পেরেছে আর এদের দ্বারা কিছু সম্ভব নয়, শুধুমাত্র সংগঠন সাজাবে, সংগঠন স্ট্রাকচার তৈরি হবে, কাজের কাজ কিছু হবে না। দেখার বিষয় বন্ধুরা, যে রাজ্য সরকারকে যে সময়টা দেওয়া হয়েছে, আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে বাইশে এপ্রিল রাজ্য সরকার বেতন বৃদ্ধি করছে কিনা, এই নিয়ে আবারও একটা আমরা ডিটেলস প্রতিবেদন নিয়ে আসার চেষ্টা।